আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নগদ অ্যাকাউন্টে যদি কারো পার্সোনাল লেনদেন অথবা ভাতার টাকা থেকে থেকে থাকে তাহলে টাকাগুলো খুব দ্রুত সরায় নিতে হবে, বা নগদ বন্ধ হয়ে যাচ্ছে এরকম একটি গুজব কি আসলে ফেসবুকে ছড়িয়েছে? ভিউয়ার্স, আপনারা দেখেছেন যে ফেসবুকে একটি পোস্ট করা হয়েছে যে নগদ অ্যাকাউন্টে যদি টাকাগুলো থাকে তাহলে আপনারা অবশ্যই টাকাগুলো খুব সরায় নেন। তো ভিউয়ার্স, এটি যখন আমি প্রথম দেখি তখন আমার কাছে মনে হয়েছিল বিষয়টি সত্য না মিথ্যা। আর তার আগে আমি আপনাদেরকে বলি, আপনারা জানেন যে এই পৃথিবীতে হয়তো সাংবাদিকের ভিতরে একজন সাংবাদিক বেঁচে রয়েছেন, তা হচ্ছেন ইলিয়াস হোসেন চৌধুরী। বাকিগুলো কিন্তু সমস্তগুলোই ইন্তেকাল করেছিলেন, তারা আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখতেছেন দেশ স্বাধীন হওয়ার পরে। এবং সেই সাথে আমি আপনাদেরকে বলি যে আসলে কিছু কিছু অফিসার দেখতেছি ইদানিং তারাও কিন্তু আসলে মানে ইঁদুরের গর্তে ঢুকে পড়েছে এবং তারাও আপনাদেরকে এখন পর্যন্ত কোনো প্রকার সঠিক তথ্য দিচ্ছে না। আমি আপনাদেরকে আগে বলে রাখি, আমি কিন্তু সমাজসেবার কোনো অফিসার নই, তবে আমি বাংলাদেশ সরকারের মানবাধিকার কমিশনে কিছু একটা চাকরি করি, এটা আপনাদেরকে আমি পরে জানাবো। তো ভিউয়ার্স, তার আগে আমি আপনাদেরকে বলি যে আসলে মনে করেন যে নগদটা এটা বন্ধ হওয়ার বা চালু থাকার যে মূল ফ্যাক্টটা সেটা নিয়ে আমাদেরকে এখন আলোচনা করতে হবে। তো আমরা যদি মূল ফ্যাক্টে যদি যাই, তা হচ্ছে যে আমাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে নগদটা আসলে কার মাধ্যমে পরিচালিত হয়। আমরা এতদিন জেনে এসেছিলাম যে নগদ অ্যাকাউন্ট যে রয়েছে, অর্থাৎ নগদ নগদ মোবাইল ব্যাংকিং ফাইন্যান্স, এই সিস্টেমটা হচ্ছে ডাক বিভাগের একটি ডিজিটাল লেনদেন। আসলে ভিউয়ার্স, এখানে মূল কথা হচ্ছে যে এর আগে যে সরকার ছিল বাংলাদেশের, উনি এখানে একটা অত্যন্ত দুর্নীতি করেছেন যে আসলে এই যে নগদ সিস্টেমটা রয়েছে এটা কিন্তু কোনো কারণে এটা ডাক বিভাগের ডিজিটাল লেনদেন নয়, এটা ডাক বিভাগের কোনো প্রতিষ্ঠান নয়, এটা হচ্ছে যে এক্সিম ব্যাংক রয়েছে সেই এক্সিম ব্যাংক থেকে এটি পরিচালিত হতো থার্ড পার্টি হিসেবে। আর মূল কথা হচ্ছে যে নগদের যে লাইসেন্সটা রয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে, যে মোবাইল ব্যাংকিং সিস্টেমের, এই লাইসেন্সটা হচ্ছে যে একটা অনির্দিষ্ট লাইসেন্স, এটার কোনো নির্দিষ্ট কোনো সীমা নাই এবং এটা হচ্ছে যে একটা not valuable বলা বলতে পারি আমরা যে এই লাইসেন্সটা আমি সোজা বাংলায় আপনাদেরকে বোঝাচ্ছি যে এই লাইসেন্সটা ধরতে গেলে মনে করেন যে এটা যে কোনো সময় বন্ধ হতে পারে। এখন তাহলে ঝুঁকি কেন, যে নগদ অ্যাকাউন্টটা বন্ধ হওয়ার যে মেইন ঝুঁকিটা, যে আসলে নগদে কেন টাকাটা রাখা যাবে না। ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে নগদের যে টাকাটা এটা হচ্ছে যে ইলেকট্রনিক মানি, আর বাংলাদেশ ব্যাংকে যে টাকাটা থাকে তা হচ্ছে যে ক্যাশ মানি। ক্যাশ বলতে বুঝেন তো, নগদ একটা ক্যাশ, অর্থাৎ হ্যান্ড ক্যাশ যেটা আমরা বুঝি। তো ভিউয়ার্স, আমি সোজাভাবে বলতেছি আপনাদেরকে, আমার কথাগুলো বুঝতে যেন আপনাদের সুবিধা হয়, যে নগদ যদি তাদের যে টার্গেটটা তা হচ্ছে যে তাদের কাছে একটা যে টার্গেট থাকে যে তারা মূল ট্রানজাকশনে অর্থাৎ ই মানি রাখবে তাদের সিস্টেমের কাছে পাঁচশো কোটি টাকা, তাহলে তাদেরকে একটা হচ্ছে যে নগদ ক্যাশ অর্থাৎ হ্যান্ড ক্যাশ তাদেরকে রাখতে হবে বাংলাদেশ ব্যাংকের কাছে পাঁচশো কোটি টাকা। তাহলে তারা কিন্তু গ্রাহকের যে অ্যাকাউন্টে অ্যাকাউন্টে তারা যে টাকাটা রাখে এটাকে বলে ই মানি, তাহলে কিন্তু তার একটা বৈধতা থাকে বা তার একটা সিস্টেম থাকে। অর্থাৎ নগদ যদি বাংলাদেশ থেকে উঠে যায় বা অন্য কোথাও যদি চলে যায়, নগদের সিও সমস্ত টাকাগুলো যদি নাগরিকের মেরে দেয়, তাহলে বাংলাদেশ ব্যাংকের কাছে নগদের যে পাঁচশো কোটি টাকা আছে সেই টাকা থেকে গ্রাহকের অ্যাকাউন্টে যার যেরকম টাকা ছিল সেই তথ্যগুলো নিয়ে সেরকম একটা টাকা বাংলাদেশ ব্যাংক পরিশোধ করতে পারবে।
কিন্তু দুর্নীতিবাজ যে অফিসারগুলো ছিল এরা এতই একটা দুর্নীতি করেছে যে বর্তমান নগদের যে লেনদেন রয়েছে সেই লেনদেন অনুযায়ী বাংলাদেশ ব্যাংকের কাছে নগদের যে সম্পদটা রাখার কথা সেই রাখা সেই রাখার যে একটা ফ্লাগ রয়েছে, পরিমাণ রয়েছে, সেটা শুনলে হয়তো আপনারা হতাশ খেয়ে যাবেন যে আসলে বা নগদ যে পরিমাণ ফাইন্যান্স করতেছে ই মানি দিয়ে তার থেকে নগদের যে ক্যাশ বাংলাদেশ ব্যাংকের কাছে থাকার কথা প্রায় তিনশো কোটি টাকা হেরফের রয়েছে। অর্থাৎ বাংলা নগদ যে পরিমাণ গ্রাহকের টাকা তার কাছে আটক করে রেখেছে তার থেকে তিনশো কোটি টাকা কম সম্পদ রয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে, এবং তাদের যে লাইসেন্সটা রয়েছে এই লাইসেন্সটা হচ্ছে সাময়িক। তাহলে আপনি কেন ঝুঁকির মধ্যে থাকবেন? বাংলাদেশে তো আরো অনেকগুলো মাইক্রো ফাইন্যান্স সিস্টেম রয়েছে। তবে একটা মূল বিষয় যে আপনার ভাতার টাকা যদি নগদের মধ্যে থাকে আপনি সেই টাকাটা তুলে নেবেন। আর মূল কথা হচ্ছে যে নগদের মাধ্যমে খুব কম সীমিতভাবে লেনদেন করাটাই আমার, এটা আমার মন্তব্য যে নগদের মাধ্যমে খুব কম সীমিত আমরা লেনদেন করি। আর মূল কথা হচ্ছে যেটা, যে যদি নগদ সিস্টেমটা উঠে যায় তাহলে বিকাশ, শিওর ক্যাশ, তারপরে হচ্ছে আপনাদের উপায় বা অনেকগুলো ইউসিবি ব্যাংকের হয়তো বা সিস্টেমগুলো রয়েছে, ইসলামী ব্যাংকের হয়তো এজেন্ট ব্যাংকিং সিস্টেম রয়েছে, এম ক্যাশ, তো এগুলোর মাধ্যমে আপনাদেরকে আপনাদের ভাতার টাকাগুলো প্রদান করা হবে। কোনো প্রকার তেলবাজ সরকারি কর্মকর্তা বা নেতার কথা আপনারা শুনবেন না, কারণ আমাদের দেশ এখন স্বাধীন। তো ভিউয়ার্স, আমার কথাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।